আসসালামু আলাইকুম। পড়ে শোনাব নতুন একটি গল্প, ওশিলক্ষণ পন্ডিত, সুকুমার রায়। রাজার সভায় মোটা মোটা মাইনেওয়ালা কতগুলো কর্মচারী। তাদের মধ্যে সকলেই যে খুব কাজের লোক তা নয়। 8-10 জন খেটে খুটে কাজ করে, বাকি সবাই বসে বসে মাইনে খায়। যারা ফাঁকি দিয়ে রোজগার করে তাদের মধ্যে একজন আছেন, তিনি ওশিলক্ষণ পন্ডিত। তিনি রাজার কাছে এসে বললেন, তিনি ওশিলক্ষণ, অর্থাৎ তলোয়ারের দোষ গুণ বিচার করতে জানেন। অমনি রাজা বললেন, উত্তম কথা, আপনি আমার সভায় থাকুন, আমার রাজ্যের যত তলোয়ার আপনি তার লক্ষণ বিচার করবেন। সেই অবধি ব্রাহ্মণ রাজার সভায় ভর্তি হয়েছেন, মোটা রকম মাইনে পাচ্ছেন আর প্রতিদিন তলোয়ার পরীক্ষা করছেন আর বলছেন, এই তলোয়ারটা ভালো, এই তলোয়ারটা খারাপ। ভারী কঠিন কাজ। কত তলোয়ার ঘেটে ঘুটে দেখে আর শুকে চটপট তার বিচার করেন। তার বিচারের নিয়মটি কিন্তু ভারী সহজ। তলোয়ার এনে যখন তার হাতে দেওয়া হয় তখন তিনি সেটাকে শুকে দেখেন। তলোয়ার যারা বানায় তারা তলোয়ারের গায়ে তাদের মার্কা এঁকে দেয়, তাই দেখে বোঝা যায় কোনটা কার তলোয়ার। পণ্ডিত মশাই শুকবার সময় সেই মার্কাগুলো দেখে নেন। যাদের উপর তিনি বেশি খুশি থাকেন তারা তাকে টাকা পয়সা দেয় আর খাইয়ে দাইয়ে তোয়াজ করে। তাদের তলোয়ার দেখলেই তিনি নেড়ে চিড়ে টিপে টুপে বলেন, খাসা তলোয়ার, দিব্যি তলোয়ার, 1000 টাকা দামের তলোয়ার। আর যাদের উপর তিনি চটা, যারা তাকে ঘুষও দেয় না, খাতিরও করে না, তাদের তলোয়ার যত ভালোই হোক না কেন তার কাছে পার পাওয়ার জো নেই। সেগুলি হাতে পড়লেই তিনি অমনি একটু শুকেই নাক সিটকিয়ে বলে ওঠেন, অতি বিচ্ছিরি, অতি বিচ্ছিরি, তলোয়ার তো নয়, যেন কাস্তে গড়েছে। এমনি করে কত ভালো ভালো কারিগর কত চমৎকার তলোয়ার বানিয়ে আনে, কিন্তু বিচারের গুণে তার 2 টাকাও দাম হয় না। এর মধ্যে একজন ওস্তাদ কারিগর আছে, সে বেচারা মন প্রাণ দিয়ে একখানি তলোয়ার গড়ে আর বিচারক মশাই দূর দূর করে সব বাতিল করে দেন। এইরকম হতে হতে শেষটায় কারিগর গেল ক্ষেপে। একদিন সে করল কি, একখানি তলোয়ার বানিয়ে তার গায়ে বেশ করে লঙ্কার গুঁড়ো মাখিয়ে ওশিলক্ষণ পণ্ডিতের কাছে এনে হাজির করল।
পণ্ডিত নিতান্তই তাচ্ছিল্য করে আবার কি গড়ে আনলি বলে যেমনি তাতে নাক ঠেকিয়ে শুকতে গেছে, অমনি লঙ্কার গুঁড়ো নাকে ঢুকতেই হ্যাঁচো করে এক বিকট শব্দ করে হাঁচি দিয়েছে, আর সেই সঙ্গে তলোয়ারের আগায় খ্যাঁচ করে নাক কেটে দুখান। চারিদিকে হইচই পড়ে গেল, জল আনরে, কবিরাজ ডাকরে। ততক্ষণে তলোয়ারওয়ালা লম্বা লম্বা পা ফেলে তার বাড়ি পর্যন্ত পিঠ টান দিয়েছে। ওশিলক্ষণ পণ্ডিতের মহা মুশকিল। একে তো কাটা নাকের যন্ত্রণা, তার উপর সভায় বেরোলে সবাই খেপায় নাক কাটা পণ্ডিত বলে। বেচারার এখন মুখ দেখানোই দায়। সে সভায়ও যেতে পারে না, চাকরিও করতে পারে না। তাকে দেখলেই লোকে জিজ্ঞেস করে, তলোয়ারটা কেমন ছিল? গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি আমার খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে বলবেন। চলে আসবো নতুন গল্প নিয়ে। ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ।